পাঁচ দল নিয়ে মাঠে গড়াবে বিপিএল বরিশাল কুমিল্লা এবং খুলনার কোনো ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজি নাই এই তিন জায়গার মন খারাপ করতেই আছে ঢাকা চট্টগ্রাম রংপুর সিলেট এবং রাজশাহীর দুই কোটি টাকা এন্ট্রি ফি জমা দেওয়া হয়েছে এই এন্ট্রি ফি জমা দিয়ে যে পাঁচটা ফ্র্যাঞ্চাইজি এখনো পর্যন্ত বিপিএল খেলবে বলে আমরা জানি তারা আগামী পাঁচ দিনের মধ্যে যদি দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি বিসিকে না जीते পারে তারা কিন্তু ফ্র্যাঞ্চাইজি পাবে না এটা একটা ভালো উদ্যোগ এবং সব ব্যাংক গ্যারান্টি অনেক সময় এরকম হয় যে ব্যাংক গ্যারান্টি দেখানো হয় টাকা আছে পরবর্তীতে টাকাটা তুলে নেওয়া হয় এবার এটা হবে না টাকা রেখে ব্যাংক গ্যারান্টি দিতে হবে এবং সেই টাকা তোলা যাবে না একটা নির্দিষ্ট সময় 6 মাস পর্যন্ত বলতে এটা মূল কারণ হচ্ছে প্লেয়ার কোচিং স্টাফ এদের টাকা দেওয়া নিশ্চয়তা যাতে প্লেয়াররা টাকা পায় কোন মালিককে ফ্র্যাঞ্চাইজি মালিককে হোটেল কর্তৃপক্ষ টাকা না দেওয়ার জন্য হোটেল আটকে রাখতে না পারে এরকম বাজে সিচুয়েশন যেন না হয় সেজন্য এই ব্যবস্থা এই ব্যবস্থাটা বা এই সিদ্ধান্তটা আমার খুব পছন্দ হয়েছে এই জন্য বিপিএল গভর্নিং কাউন্সিলকে একটা ধন্যবাদ দেওয়া উচিত যদি তারা অপারেশনাল ওয়েতে ভালোভাবে রান করাতে পারে সো ঢাকার ফ্র্যাঞ্চাইজি পেয়েছে আপনার চ্যাম্পিয়ন স্পোর্টস এরা কারা আমি জানি না চট্টগ্রাম একটা ট্রাইঙ্গাল সার্ভিসেস এরা কারা সেটাও আমি জানি না রাজশাহী নামি গ্রুপ অনেক বড় গ্রুপ নামি গ্রুপ রংপুর একটা বসুন্ধরা গ্রুপ অনেক বড় গ্রুপ সবাই জানি এবং সিলেটেরটা পায় পেয়েছে ক্রিকেট উইথ সামি ক্রিকেট উইথ এটা আসলে কোন গ্রুপ বাকি সেটা সম্পর্কে আমার আসলে ধারণা নাই এনিওয়েজ আমার ধারণা থাকা না থাকে কিছু যায় আসে না যেভাবে হওয়া দরকার সেভাবে হচ্ছে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা পাঁচ দল হওয়ার ফলে যে ব্যাপারটা হতে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের স্পেস কমে যাচ্ছে খেলার সুযোগ কমে যাচ্ছে সেখানে খুব স্বাভাবিকভাবেই একজন বাংলাদেশি হিসেবে বা ক্রিকেট নিয়ে কাজ করা একজন সাংবাদিক হিসেবে আগে কাজ করেছি সেই হিসেবে বলতে পারি বিদেশি ক্রিকেটারদের সংখ্যা কমানো হোক চার থেকে সেটা কমিয়ে দুই খোলে সবচেয়ে ভালো তিনের অধিক অবশ্যই না তাতে বাংলাদেশের ক্রিকেটাররা বেশি সুযোগ পাবে একে তো হচ্ছে ফ্র্যাঞ্চাইজি কমে যাচ্ছে বাংলাদেশের টপ ক্রিকেটারদের খেলার সুযোগ থাকলে অন্যান্য ক্রিকেটারদের খেলার সুযোগ কিন্তু কমে যাচ্ছে সো বিদেশি যদি আপনারা আগের মতো চারটায় রাখেন তাহলে সেই সুযোগ মানে আরো একটু কমে যাবে এই বিপিএল আমরা দেখেছি নিজেদের সাথে পাঁচ বিদেশি খেলানোর নিয়ম করা হয়েছিল দেশের ক্রিকেটারদের বেশি সুযোগ দেওয়ার স্বার্থে বিদেশের সংখ্যা কমিয়ে আশা করি ব্যাপারটা ভাববে একই সঙ্গে এই যে বিপিএলটা হতে যাচ্ছে বলছেন বিপিএল দেখবো না কুমিল্লা নাই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বরিশাল নাই খুলনা নাই মন খারাপ হওয়ার মতো বিষয় আমি খুলনা বরিশালের মানুষটা কুমিল্লা মানুষ না মন খারাপ হতো খুবই স্বাভাবিক কিন্তু বিপিএল এর স্বার্থে একটা সাস্টেইনেবল একটা স্ট্রং বিপিএল স্ট্রং বিপিএল আমি বোঝাতে যেটা কমপ্লায়েন্সটা খুব ভালো থাকে সহজ করে বললে নিয়ম নীতিগুলো ভালোভাবে চলে যেখানে টাকা পয়সা পাওয়া নিয়ে কোনো ডিসপিউট তৈরি হবে না বিদেশে একজন ক্রিকেটার খেলে দেশে ফিরে গিয়ে বলবেন না অমুক ফ্র্যান্সাইজি আমার টাকা দেয়নি আমরা গণমাধ্যমের ওই খবরগুলো দেখতে পাবো না যে কোনো একজন ফ্র্যাঞ্চাইজি মালিককে হোটেল বিল না দেওয়ার কারণে হোটেল কর্তৃপক্ষ খুব আটকে রেখেছে এই ধরনের বাজে সিচুয়েশন যেন না হয় আমি বরাবরই বলছি বিপিএলটা ছোট হোক ছোট পরিসরে হোক কিন্তু বিপিএলটা যেন এমন একটা বিপিএল হয় যেখানে অভিযোগগুলো কম হয় ফিক্সিং এর সংখ্যাটা কম থাকে কিংবা নাই হয় শক্তভাবে যেন ব্যাপারগুলো হ্যান্ডেল করা হয় তাহলে আগামীতে সময়ের সঙ্গে সঙ্গে হয়তো এই বিপিএল টাই আরো ভালো হবে যেটা ইতিপূর্বে আমরা দেখেছি যে বিপিএলটা ভালো একটা স্ট্রাকচারে দাঁড়িয়ে গিয়েছিল গত বিপিএলটা তো মানে ফারুক আহমেদ যখন বর্ষা অবধি ছিলেন ইতিহাসে চূড়ান্ত রকমের জঘন্য বিপিএল হয়েছে সো ওখান থেকে বের হওয়ার জন্য হলেও একটা মোটামুটি মানের একটা সাস্টেনেবল এর জন্য একটা নিয়মতান্ত্রিক বিপিএল দরকার শুনে মনে হচ্ছে আমি জানি না কিন্তু আমার কথাটা হচ্ছে যে দেশি প্লেয়ারের যেন সুযোগ পায় আর এই বিপিএল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি টোয়েন্টি বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে খুব ভালো কাজে লাগবে টপ প্লেয়ারদের জন্য প্লেয়ার বাছাইয়ের সো সব মিলে এই বিপিএলটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশ ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ আপনার ভালো লাগুক না বয়কট করতে চান বা সব মাঠে গিয়ে দেখতে চান বিপিএল দাঁড় করানোর জন্য এই বিপিএলটা সত্যিকার অর্থেই খুব গুরুত্বপূর্ণ বিপিএল এবং ক্রিকেট বোর্ড আশা করব। এই গুরুত্বপূর্ণ বিপিএলটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে মাঠের ক্রিকেটটা এবং সাংগঠনিক বিষয়গুলো মানে তাদের হাতে শক্ত হবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে খেলাটা খেলা খেলা তো নিয়ন্ত্রণ করা যাবে খেলা খেলার মতো হবে সেই খেলার মাঝখানে যেন ধোলা এসে না পরে সেটা ইনশিওর করতে হবে